গ্যালাক্সি, যেটা অনেক বেশি ভাইরাল একটা প্রোডাক্ট, অনলাইন অফলাইন সব জায়গায় চলে। ইলেকট্রনিক্স দোকান যাদের আছে, যারা ব্যবসা করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে মাত্র, আমাদের কাছে ডে নাইট সেন্সর রয়েছে। আপনার বাসা বাড়ির মধ্যে যে কোনো লাইট আপনি চাইলে কিন্তু দিনের বেলা অফ রাখতে পারবেন, রাতের বেলা অটোমেটিক জ্বলে যাবে জাস্ট এই সেন্সরটার মাধ্যমে।
পারবে যার
এগুলো হচ্ছে ডেকোরেশনের জন্য, আপনার বাসা বাড়ি, অফিস, প্রতিষ্ঠান, আপনার রেস্টুরেন্ট রয়েছে, সব কিছু ডেকোরেশন করার জন্য পারফেক্ট একটা জিনিস। মাত্র 700 টাকার মধ্যে কিন্তু এরকম এলইডি মোড লাইট ম্যাক্স ওয়ার্ল্ডের আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা প্রোডাক্ট নিতে পারবেন। আর কালারফুল লাইট, এগুলো অ্যাপস মোবাইল দিয়ে কন্ট্রোলিং করতে পারবেন। অ্যাস্টন ব্র্যান্ডের 16 ইঞ্চি, যেটা হচ্ছে 50-16 মডেল, সাইলেন্ট মোড আছে, অসিলেশন অপশন রয়েছে, এসিডিসি অপারেশন অপশন রয়েছে। এখানে এলইডি লাইট সহকারে 16 ইঞ্চির ফ্যানটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম।
3600 টাকা।
আজকের ভিডিওতে আমাদের যে কালেকশনগুলো নিয়ে কথা বলবো ম্যাক্স ওয়ার্ল্ডের, এটা হচ্ছে সেন্সর লাইট কিভাবে কাজ করবে। ধরেন আপনি ঘরের ভিতরে ঢুকছেন, অটোমেটিক জ্বলে যাবে, ঘর থেকে বেরিয়ে যাবেন অটোমেটিক অফ হয়ে যাবে। এটা কিন্তু টাইম সেট করে দেওয়ার অপশন রয়েছে। ম্যাক্স ওয়ার্ল্ডের 15 ওয়ার্ডের অনেক কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, চায়না অথেন্টিক প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা প্রাইস পড়বে মাত্র 350 টাকার মধ্যে নিতে পারবেন। ম্যাক্সওয়াল ব্র্যান্ডের এটা সেন্সর লাইট বলে, অ্যান্ড সেন্সর হোল্ডার আমাদের কাছে আছে, 15 মিটার ডিস্টেন্স থেকে কাজ করবে। এটা কিন্তু প্যাচ সিস্টেম, পিন সিস্টেম হবে, মানে এটা প্যাচ সিস্টেম কাজ করবে। যে কোনো লাইটকে আপনি কিন্তু সেন্সর সিস্টেম করে দিতে পারবেন। ধরেন আপনি ঘরের ভিতরে ঢুকছেন বা ওয়াশরুমে ঢুকছেন, আপনি 15 মিটার দূর থেকে কিন্তু এটা ঘরের ভিতরে কোনো ব্লাড কানেক্টিভিটি পেলেই কিন্তু জ্বলে যাবে, আবার অফ হয়ে যাবে। প্রাইস পড়বে 350 টাকা। 350 টাকা আমাদের কাছে সেন্সর লাইটও পাচ্ছেন, আবার সেন্সর হোল্ডারও নিতে পারবেন, যেটা খুশি নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দেই। আমাদের কাছে এসি-ডিসি লাইট রয়েছে, 12 ওয়ার্ডের এসি-ডিসি লাইট পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু থাকবে 12 ওয়ার্ডের, অনেক বেশি পাওয়ারফুল আলো থাকবে। প্রদীপ ব্র্যান্ডের আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 500 টাকার মধ্যে। এই প্রোডাক্টটা নিতে পারবেন 500 টাকার মধ্যে। সারা বাংলাদেশে আমরা এগুলা ডেলিভারি দিয়ে থাকি। দেখেন আপনাদের জন্য একদম পাওয়ার ব্যাংক নিয়ে আসছি, 18,000 এমএস। এই যে এখানে একটু জুম করে দেখাবেন, 18,000 এমএস পাওয়ার ব্যাংক পেয়ে যাচ্ছেন। এটা দেখেন আলুটা দেখেন, এই যে লাইটটা কিন্তু আপনি এক চার্জে, এই যে চার্জ দেবেন, এক চার্জে আপনি চালাতে পারবেন 3 দিন, 3 দিন এরকম লাইট জ্বলবে। অ্যান্ড সাথে মোবাইল চার্জ দেওয়ার অপশন আছে, এখান থেকে মোবাইল চার্জ দিতে পারবেন, ইউএসবি অপশন রয়েছে। এটার প্রাইস নিতেছি মাত্র 999 টাকা। 999 টাকার মধ্যে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি নিতে পারবেন। এছাড়াও 16 কালার লাইট আমাদের কাছে রয়েছে, এখানে 16টা কালারফুল, এখানে লাইটিং সেট আপ দেখেন কত সুন্দর, রিমোট সহ আপনি পেয়ে যাচ্ছেন, ফুল ডিসপ্লে সহ চমৎকার এই প্রোডাক্টটি নিতে পারবেন আমাদের কাছ থেকে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের আরও একটি প্রোডাক্ট দেখেন কি পরিমাণে কালেকশন আছে, এগুলা সবই হচ্ছে এলইডি মোড লাইট আমাদের কাছ থেকে মাত্র 700 টাকার মধ্যে নিতে পারবেন। এগুলো হচ্ছে ডেকোরেশনের জন্য, আপনার বাসাবাড়ি, অফিস, প্রতিষ্ঠান, আপনার রেস্টুরেন্ট রয়েছে, সব কিছু ডেকোরেশন করার জন্য পারফেক্ট একটা জিনিস। মাত্র 700 টাকার মধ্যে কিন্তু এরকম এলইডি মোড লাইট ম্যাক্স ওয়ার্ল্ডের আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা প্রোডাক্ট নিতে পারবেন। আর কালারফুল লাইট, এগুলো অ্যাপস মোবাইল দিয়ে কন্ট্রোলিং করতে পারবেন। চমৎকার প্রোডাক্টটি 700 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। আমাদের কাছে রয়েছে গ্যালাক্সি, যেটা অনেক বেশি ভাইরাল একটা প্রোডাক্ট, অনলাইন অফলাইন সব জায়গায় চলে। ইলেকট্রনিক্স দোকান যাদের আছে, যারা ব্যবসা করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে মাত্র 1000 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো মার্কেটে বাইরে 1000-1500 করে সেল করতেছে, আমরা দিচ্ছি মাত্র 1000 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে ডে নাইট সেন্সর রয়েছে। আপনার বাসা বাড়ির মধ্যে যে কোনো লাইট আপনি চাইলে কিন্তু দিনের বেলা অফ রাখতে পারবেন, রাতের বেলা অটোমেটিক জ্বলে যাবে জাস্ট এই সেন্সরটার মাধ্যমে। যারা নিতে চাচ্ছেন 300 টাকা প্রাইস পড়বে মাত্র 300 টাকার মধ্যে। এই যে ছোট্ট সেন্সরটা, দিনের বেলা লাইট অফ থাকবে অটোমেটিক, আপনার কোনো সুইচ চাপতে হবে না, কিচ্ছু করতে হবে না, জাস্ট লাইটটা আর সাথে এটা কানেক্টিভিটি করলেই হচ্ছে। মাত্র আমাদের কাছ থেকে 300 টাকার মধ্যে নিতে পারবেন। সামনে নির্বাচন আসতেছে, মিছিল মিটিং প্রতিনিয়তই চলতেছে। আপনারা যারা ব্লুটুথ সিস্টেম নিতে যাচ্ছেন, অ্যান্ড এটা কিন্তু একদম কোনো ইলেকট্রিক কানেক্টিভিটি লাগবে না, রিচার্জেবল সিস্টেম। যারা হচ্ছে লিথিয়াম ব্যাটারি সহ মেগাফোন নিতে যাচ্ছেন, মানে মাইক্রোফোন নিতে চাচ্ছেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা প্রাইসটা জানতে হলে ফোন করবেন, আমরা বিস্তৃত বলে দিব। আমাদের কাছে যে কালেকশনগুলো আছে সবগুলো দেখলাম। দেখেন ফ্যানের কি পরিমাণে কালেকশন আমাদের কাছে পাচ্ছেন। এগুলো হচ্ছে ডিফেন্ডার ডেস্কটপ 10 ইঞ্চির ফ্যান, হাই স্পিড ফ্যান পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রাইস পড়বে মাত্র 1000 টাকার মধ্যে। এই যে দেখেন অ্যাস্টন ব্র্যান্ডের 16 ইঞ্চি, যেটা হচ্ছে 50-16 মডেল, সাইলেন্ট মোড আছে, অসিলেশন অপশন রয়েছে, এসিডিসি অপারেশন অপশন রয়েছে, এখানে এলইডি লাইট সহকারে 16 ইঞ্চির ফ্যানটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 3600 টাকায়। 3600 টাকায় 12 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে আছে দেখেন উইনস্টারের অরিজিনাল 100% অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। 2912 মডেল, 12 ইঞ্চির ফ্যান পাচ্ছেন, প্রাইস পড়বে 3300। আজকের জন্য ডিসকাউন্ট 3200 টাকার মধ্যে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। উইনস্টারের কালার হবে দুইটা, একটা হোয়াইট কালার, একটা হচ্ছে এরকম কফি কালারের মধ্যে হবে। এই যে আমাদের কাছে আছে 16 ইঞ্চি না 18 ইঞ্চির একটা প্রোডাক্ট, 2936 HRS model, উইনস্টারের লোগো সহ অরিজিনাল প্রোডাক্ট মাত্র 6500 টাকার মধ্যে নিতে পারবেন। এই যে আমাদের প্রোডাক্টগুলো আমরা হচ্ছে ইনপুট করে থাকি। মশা মারার ব্যাট যারা নিতে চাচ্ছেন, আমাদের কাছে মশা মারার ব্যাট রয়েছে, একদম অটোমেটিক কাজ করবে, মশাকে অটোমেটিক টেনে এনে মেরে ফেলবে। এই প্রোডাক্টগুলো নিতে পারবেন মাত্র 600 টাকায়। 600 টাকায় মশা মারার ব্যাট পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ অটোমেটিক। আমাদের যে প্রোডাক্টগুলো দেখেন কত কোয়ান্টিটি লাগবে ভাই, কত কোয়ান্টিটি লাগবে আপনার। একদম আপনি হোলসেলে ব্যবসা করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। আর এগুলার পাইকারি রেট কিন্তু যারা আমাদের ফোন করবেন আমরা পাইকারি রেটটা বলে দিব। আর যারা খুচরা নিতে চাচ্ছেন এক পিস দুই পিস করেও আমরা দেই, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটু কালেকশন দেখেন, এই যে ম্যাক্স ওয়ার্ল্ডের আমাদের কালেকশনগুলো দেখেন, লাইটের কালেকশনগুলো দেখেন প্রচুর পরিমাণে। এই যে আমাদের দেখেন এগুলা প্রোডাক্ট কিন্তু সব আমাদের ফ্যানের কালেকশন সব কিন্তু ডেলিভারি হচ্ছে, এগুলো সারা বাংলাদেশে এই যে ডেলিভারি হচ্ছে, এগুলা সব প্যাকিং করা আছে ওই পাশে। এই যে দেখেন এগুলা সব ডেলিভারি হবে, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে কোনো প্লেসে এই প্রোডাক্টগুলো নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।